যারা পাইকারি সয়াবিন কিনতে চান, আপনারা আমাদের এখান থেকে সয়াবিন সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ফুড ক্যাটাগরি, ফিড ক্যাটাগরি এবং তেলের জন্য এবং আপনার বিভিন্ন দুধ বানানোর জন্য আপনারা সয়াবিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন রেটের সয়াবিন আছে, অবশ্যই আপনারা পাইকারি নিতে পারবেন। এটা কিন্তু ফুড ক্যাটাগরি, একদম এক নম্বর, এক নম্বর পিওর ক্যাটাগরির ভালো মানের সয়াবিন পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আশা করি সকলেই ভালো থাকবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই অর্ডার করুন, যার যতটুকু প্রয়োজন। তো সকলেই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন।